তুমি কি কখনো ভেবেছ কম সময় কাজ করেও বেশি ফল পাওয়া যায়? শুনতে অবিশ্বাস্য, তাই না? কিন্তু আজ আমি এমন এক গোপন রহস্য বলবো যা তোমার কাজের ধরনটাই বদলে দেবে। জানো কি, বিশ্বের কিছু সফল মানুষ দিনে মাত্র 4 থেকে 5 ঘন্টা কাজ করেই করছে বিশাল সাফল্য। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই বই শর্টার তোমাকে শেখাবে কিভাবে কম কাজ করেও জীবনে আনতে পারো দারুণ ফলাফল। আমি দিগন্তের ডাক, আর তুমি যদি সত্যিই নিজের কাজের মান বদলাতে চাও, তবে আজকের ভিডিওটা তোমার জন্যই। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। আমরা সবাই একটা কথা খুব ভালো করে জানি, দিনে 24 ঘন্টা, এর বেশি কারো নেই। কিন্তু প্রশ্নটা হলো, এই 24 ঘন্টার মধ্যে কে কিভাবে সময়টা ব্যবহার করে, সেটাই ঠিক করে দেয় সফলতা আর ব্যর্থতার পার্থক্য। আজকের দুনিয়ায় সবাই ব্যস্ত। সকাল থেকে রাত পর্যন্ত মিটিং, কল, রিপোর্ট, প্রেজেন্টেশন, সবকিছু যেন একটানা দৌড়ের মতো। কিন্তু দিন শেষে দেখি আমরা ক্লান্ত, মন ভারী, মাথা গরম, অথচ কাজের তালিকা ঠিক আগের মতোই রয়ে গেছে। মনে হয় সারাদিন পরিশ্রম করলাম, কিন্তু ফল কোথায়? ঠিক এই জায়গাতেই আসে শর্টার বইয়ের আসল শিক্ষা। লেখক Alex Soojung-Kim Pang একটা ভয়ঙ্কর সহজ সত্য বলেছেন, বেশি কাজ মানেই বেশি ফল নয়। তিনি বলেন, মানুষের মস্তিষ্ক, শরীর আর মন এরা নির্দিষ্ট পরিমাণ এনার্জি দেয়। যখন আমরা 8-10 ঘন্টা একটানা কাজ করি, তখন এক সময়ের পর ফোকাস নষ্ট হয়, চিন্তা শক্তি কমে যায়, ভুল বেড়ে যায়, সিদ্ধান্ত দুর্বল হয়ে পড়ে। তখন আমরা কাজ করছি ঠিকই, কিন্তু ফলাফল আসছে অর্ধেক। ভাবো তো, একটা মোবাইল ফোন সারাদিন চার্জ না দিয়ে ব্যবহার করলে কি হয়? শুরুতে চলে, তারপর ধীরে ধীরে গরম হয়, হ্যাং করে, ব্যাটারি শেষ হয়ে যায়। আমাদের মস্তিষ্ক ঠিক তেমনই, রিচার্জ দরকার, বিশ্রাম দরকার, থামার দরকার। লেখক এখানে একটা দারুণ গল্প বলেছেন। জার্মানির এক কোম্পানির সিদ্ধান্ত নেয় তারা কর্মীদের কাজের সময় 8 ঘন্টা থেকে কমিয়ে 6 ঘন্টা করবে, কিন্তু বেতন থাকবে একই। শুরুতে সবাই অবাক, কেউ কেউ সন্দেহ করেছিল এতে তো উৎপাদন কমে যাবে। কিন্তু কয়েক মাস পর ফলাফল দেখে সবাই হতবাক। কাজের মান বেড়ে গেছে, ভুল কমেছে, কর্মীরা আরও খুশি, আর কোম্পানির আয়ও বেড়েছে। কেন? কারণ মানুষ কম সময়ে কাজ করলেও মন দিয়ে পুরো ফোকাস নিয়ে কাজ করেছে। তারা জানত সময় কম, তাই সময় নষ্টের সুযোগ নেই। ফলে তারা ক্লান্ত হয়নি, বরং সৃজনশীলতা বেড়েছে। এখান থেকেই আসে মূল শিক্ষা, কম কাজ মানেই অলসতা নয়, বরং সচেতন কাজ। লেখক বলেন, productivity is not about time, it's about energy and focus. মানে প্রোডাক্টিভ হওয়া মানে সময় নয়, বরং তুমি কতটা মনোযোগী আর এনার্জেটিকভাবে কাজ করছো সেটা। একটা উদাহরণ দিই। একজন লেখক আছেন, তিনি সকালে মাত্র 3 ঘন্টা লেখেন, এরপর হাঁটতে যান, পরিবারকে সময় দেন, বই পড়েন, কিন্তু বছরে 3টে বই শেষ করেন। অন্যদিকে কেউ সারাদিন কম্পিউটারের সামনে বসে থেকেও একটা অধ্যায় শেষ করতে পারেন না।
কারণ প্রথম ব্যক্তি জানেন কখন তার মন সবচেয়ে ফোকাসড, সেই সময় তিনি আসল কাজটা করেন। এটাই শর্টার বইয়ের জাদু। এটা শেখায় সময়কে নয়, মনোযোগকে ব্যবহার করো। কম করো, কিন্তু সেই কাজটাই করো যা সত্যিই গুরুত্বপূর্ণ। তোমার কাজের সময় যদি সীমিত থাকে, তাহলে তুমি স্বাভাবিকভাবেই অপ্রয়োজনীয় কাজ বাদ দেবে, সময় বাঁচবে আর কাজের মান বাড়বে। একবার ভাবো, যদি তুমি প্রতিদিন 8 ঘন্টার বদলে 5 ঘন্টায় সব কাজ শেষ করতে পারো, তাহলে বাকি 3 ঘন্টা তুমি নিজের জীবনের জন্য রাখতে পারো। পরিবার, হাঁটা, শখ, বিশ্রাম বা শুধু নীরবতা। আর পরের দিন যখন কাজ শুরু করবে, তখন তোমার মাথা থাকবে পরিষ্কার, মন থাকবে হালকা, চিন্তা থাকবে তীক্ষ্ণ। তুমি হয়তো ভাবছো, এটা কি সত্যি সম্ভব? হ্যাঁ ভাই, সম্ভব। শুধু দরকার বুদ্ধিদীপ্তভাবে সময় ব্যবস্থাপনা, অপ্রয়োজনীয় জিনিস বাদ দেওয়া আর নিজের সীমা বোঝা। কারণ একটা বিষয় সব সফল মানুষ জানে, সময়কে বেশি টানলে সেটা ভেঙে যায়, কিন্তু যদি সেই সময়টাকে সম্মান দাও, তাহলে সেই সময় তোমাকে সফলতা এনে দেবে।
আমরা অনেক সময় ভাবি সফল হতে গেলে সারাক্ষণ ব্যস্ত থাকতে হবে, যেন ব্যস্ত থাকা মানেই কাজ করা আর কাজ করা মানেই ফল পাওয়া। কিন্তু সত্যিটা একেবারেই আলাদা। অনেকেই সারাদিন ব্যস্ত থেকেও কিছুই এগোতে পারে না, আবার কেউ কেউ অল্প সময়ে চমকপ্রদ ফল তৈরি করে ফেলে। কেন এমন হয়? কারণ প্রথম দল কাজের পরিমাণে বিশ্বাস করে, দ্বিতীয় দল বিশ্বাস করে কাজের গুণমানে। শর্টার বইয়ের লেখক অ্যালেক্স বলেন, কাজের সময় কমানো মানে কাজ ফাঁকি দেওয়া নয়, বরং সময়ের আসল ব্যবহার খুঁজে পাওয়া। তিনি বলেন, তুমি যদি জানতে পারো কোন কাজগুলো সত্যি গুরুত্বপূর্ণ আর কোনগুলো কেবল সময় খাচ্ছে, তাহলে তোমার কাজের ঘন্টা কমলেও ফলাফল বেড়ে যাবে। ভাবো, আমাদের দিনের একটা বড় অংশ চলে যায় অপ্রয়োজনীয় কাজের ভেতর। মিটিং, ফোন, সোশ্যাল মিডিয়া, ছোটখাটো আলোচনা, ইমেল চেক, আবার সেই ইমেলের রিপ্লাই, তারপরে আর একটা মিটিং। আমরা ব্যস্ত থাকি, কিন্তু প্রোডাক্টিভ না। এটাই আধুনিক যুগের বড় ফাঁদ, বিজি ট্র্যাপ। আমরা এতটাই ব্যস্ত থাকার ভান করি যে আসল কাজটাই ভুলে যাই। লেখক এক জায়গায় একটা অসাধারণ উদাহরণ দিয়েছেন। এক সফটওয়্যার কোম্পানি তাদের কর্মীদের কাজের সময় কমিয়ে দেয়, দিনে মাত্র 5 ঘন্টা। প্রথমে কর্মীরা ভয় পেয়েছিল, মনে হয়েছিল এত কম সময়ের মধ্যে সব কাজ শেষ করা সম্ভব না। কিন্তু মজার ব্যাপার হলো, যখন সময় কমল, তখন অপ্রয়োজনীয় মিটিং, লম্বা ইমেল, ছোটখাটো আলাপ সব নিজের থেকেই কমে গেল। মানুষ কাজের সময় সত্যিকারের কাজে মন দিল। ফলাফল, আগের চেয়ে কাজের মান অনেক বেড়ে গেল। একজন কর্মী বলেছিল, আগে আমরা অফিসে বেশি সময় কাটাতাম, কিন্তু মন কম দিতাম। এখন সময় কম, তাই মনটা পুরোটা দিই। এই কথাটাই হলো আসল শিক্ষা। সময় কম হলে তুমি বুঝে ফেলো আসলে কোন কাজগুলো সত্যিই দরকারি। এবার একটু বাস্তব জীবনে তাকাও। ধরো তুমি একটা লক্ষ্য ধরেছ, প্রতিদিন তিনটে কাজ সম্পন্ন করবে, কিন্তু সেই তিনটে কাজ হবে সত্যিকারের গুরুত্বপূর্ণ। তুমি যদি সকালেই ঠিক করে নাও কোন কাজগুলো তোমার জীবনে সবচেয়ে দরকারি, তাহলে তুমি দিনের বাকি অংশটাতে এক ধরনের স্বাধীনতা পেয়ে যাও। এটা শুধু কাজ নয়, তোমার মানসিক শান্তিরও কাঠিকাঠি।
এখানেই আসে ডিপ ওয়ার্ক ধারণা, যেখানে তুমি অল্প সময়ের মধ্যে এমন মনোযোগ দিয়ে কাজ করো যেন সময় থেমে গেছে। সেই মুহূর্তে তোমার মাথা একেবারে তীক্ষ্ণ, মনোযোগ কেন্দ্রীভূত, আর বাইরের কোনো শব্দই তোমাকে টলাতে পারে না। এই অবস্থায় মানুষ এমন সব কাজ করতে পারে যা সাধারণ সময় সম্ভবই নয়। শর্টার বইয়ের লেখক বলেন, তুমি যদি নিজের দিনে কিছু নির্দিষ্ট সময় তৈরি করতে পারো যেখানে বাইরের দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন থাকবে, তাহলে অল্প সময়ে তুমি সেই ফল দেবে যা অন্যরা ঘন্টার পর ঘন্টা দিয়েও দিতে পারে না। তাহলে প্রশ্ন আসে, কিভাবে এটা করা যায়? প্রথম ধাপ হলো নিজের কাজগুলো সাজানো। সকালবেলা উঠে একটা কাগজে লিখে ফেলো, আজ তোমার তিনটে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি, শুধু তিনটে। তারপর যখন কাজ শুরু করবে, ফোন দূরে রাখো, নোটিফিকেশন বন্ধ করো, ব্রাউজারে অপ্রয়োজনীয় ট্যাব বন্ধ করো। এই সময়টা শুধু কাজের জন্য রাখো, যেন পৃথিবীতে আর কিছুই নেই। দ্বিতীয় ধাপ, ছোট বিরতি। হ্যাঁ, এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু গবেষণায় দেখা গেছে প্রতি 50 মিনিট কাজের পর 10 মিনিট বিরতি দিলে মস্তিষ্ক নতুন করে রিচার্জ হয়। এই বিরতিটা হতে পারে হাঁটা, চোখ বন্ধ করা, পানি খাওয়া, জানালার বাইরে তাকানো, যে কোনো কিছু যা তোমার মস্তিষ্ককে বিশ্রাম দেয়। তৃতীয় ধাপ হলো দিনের শেষে বন্ধ করো। অনেকেই অফিসের কাজ শেষ করেও রাতে ফোনে বা ল্যাপটপে আবার সেই কাজ শুরু করে দেয়। এতে কাজ আর ব্যক্তিগত জীবনের সীমা ভেঙে যায়। কিন্তু সফল মানুষেরা এই সীমাটাকে রক্ষা করে। তারা জানে কাজের সময় শেষ মানেই রিচার্জের সময় শুরু। একটা গল্প বলি। একজন জাপানি ডিজাইনার যার নাম টাকাহিরো, একটা সময় প্রতিদিন 12 ঘন্টা কাজ করতেন। কিন্তু একটা সময় তিনি এত ক্লান্ত হয়ে পড়লেন যে কাজের আনন্দটাই হারিয়ে ফেললেন। এরপর তিনি নিজের রুটিন বদলালেন। প্রতিদিন দুপুরে আধ ঘন্টা হাঁটতেন, বিকেলে পরিবারকে সময় দিতেন, রাতে বই পড়তেন। কাজের সময় কমলেও তার ডিজাইন আগের চেয়ে অনেক ভালো হলো। তিনি বলেছিলেন, যখন আমি নিজের সময়কে সম্মান করতে শিখলাম, তখন আমার কাজও আমাকে সম্মান করতে শুরু করলো। এই কথাটা একবার মনে রাখো ভাই, তুমি সময়কে যত সম্মান দেবে, সময়ও তত তোমাকে ফিরিয়ে দেবে। এখন দেখো, কম কাজ মানে কাজের অবহেলা নয়, বরং এক ধরনের বুদ্ধিমত্তা। যখন তুমি ঠিক করে ফেলবে কোন কাজটা সত্যিই জরুরি, তখন তুমি সময় নষ্ট করবে না, তোমার মনোযোগ ছড়িয়ে যাবে না, আর তখনই তুমি অনুভব করবে অল্প সময়ে তুমি সেই কাজগুলো শেষ করে ফেলছো যা আগে সারাদিনেও পারতে না। তুমি চাইলে এই নীতি শুধু কাজ নয়, পুরো জীবনে প্রয়োগ করতে পারো। যেমন বেশি কথা নয়, গুরুত্বপূর্ণ কথা। বেশি পরিকল্পনা নয়, একটা ভালো পরিকল্পনা। বেশি দৌড় নয়, একটা সঠিক দিক। এটাই শর্টার বইয়ের আসল দর্শন।
তুমি জানো মানুষ আসলে কখন সবচেয়ে ক্লান্ত হয়ে যায়? যখন সে নিজের কাজের জন্য নয়, সময়ের পেছনে দৌড়ায়। সারাদিন দৌড়, ব্যস্ততা, মিটিং, ফোন, সব কিছু যেন এক অদৃশ্য প্রতিযোগিতা। মনে হয় সময়ের সঙ্গে লড়াই চলছে। কিন্তু যত বেশি সময়ের পেছনে ছুটছি, সময় যেন তত দ্রুত ফসকে যাচ্ছে। শর্টার বইয়ের মূল বার্তা এখানেই, তুমি সময়কে হারাতে পারবে না, কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে চলতে শিখতে পারো। আর এই শেখাতেই শুরু হয় নতুন অভ্যাস গঠনের মধ্য দিয়ে।
বইয়ের লেখক অ্যালেক্স বলেন, যখন তুমি কাজের সময় কমিয়ে দাও, তখন আসলে তুমি নিজেকে সময় দাও। এই কথাটা খুব গভীর, কারণ আমরা যতটা সময় দিই অন্যকে, কাজকে, ডেডলাইনে, তার অর্ধেকও নিজেদের দিই না। অথচ সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে নিজের প্রতি বিনিয়োগ। তুমি যদি নিজের শরীর, মন, চিন্তা এই তিনটাকে রিচার্জ করতে পারো, তাহলে কাজের সময় তুমি আগের চেয়ে 10 গুণ শক্তিশালী হয়ে উঠবে। একটা বাস্তব উদাহরণ দিই। আইসল্যান্ডে একটা বড় সরকারি গবেষণা হয়। তারা কয়েক হাজার মানুষকে নিয়ে পরীক্ষা চালায়, যেখানে কাজের সময় কমিয়ে আনা হয় 4 দিন সপ্তাহে। ফলাফল? উৎপাদনশীলতা বেড়ে গেছে, মানসিক স্বাস্থ্য ভালো হয়েছে, মানুষ কম অসুস্থ হচ্ছে, এমনকি কাজের মান আগের চেয়েও উন্নত। কারণ কাজের সময় কমলেও ফোকাস বেড়েছে আর জীবনে এসেছে ভারসাম্য। এখন প্রশ্ন, এই ভারসাম্যটা তৈরি করব কিভাবে? প্রথমে বুঝতে হবে, জীবন মানেই কাজ না, জীবন মানে কাজ আর বিশ্রামের মিলন। আমরা বিশ্রামকে দুর্বলতা ভাবি, কিন্তু বিশ্রামই আসলে শক্তির পুনর্জন্ম। যে মানুষ বিশ্রাম নিতে জানে, সেই সবচেয়ে গভীরভাবে কাজ করতে পারে। ধরো তুমি একজন কাঠুরে। তুমি যদি সারাদিন গাছ কাটো কিন্তু করাত ধার না দাও, এক সময় করাতের ধার কমে যাবে আর তোমার গতি থেমে যাবে। কিন্তু যদি তুমি কিছু সময় নিয়ে করাতটা ধার দাও, তাহলে কম পরিশ্রমেই বেশি গাছ কাটতে পারবে। ঠিক একইভাবে বিশ্রাম মানে সময় নষ্ট নয়, বরং নিজের ধার ঠিক রাখা। শর্টার বই একটা দারুণ অধ্যায় আছে, যেখানে বলা হয়েছে, "Rest is not the opposite of work, it's part of work." মানে বিশ্রাম কাজের বিপরীত নয়, বরং কাজেরই অংশ। তুমি যদি দিনে নির্দিষ্ট সময় বিরতি নাও, নিজের সময় তৈরি করো, মনকে শান্ত করো, তাহলেই কাজের সময় তোমার ফোকাস তীক্ষ্ণ থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মিনিংফুল ওয়ার্ক, অর্থপূর্ণ কাজ। বেশিরভাগ মানুষ কাজের সময় ক্লান্ত হয়ে পড়ে, কারণ তারা জানে না কেন কাজটা করছে। তারা শুধু করছে কারণ করতে হয়। কিন্তু যেই মুহূর্তে তুমি নিজের কাজের উদ্দেশ্য খুঁজে পাবে, সেই মুহূর্তে কাজ আর ক্লান্তি আনবে না, বরং তৃপ্তি দেবে। তাই প্রতিদিন সকালে কাজ শুরু করার আগে নিজেকে একটা প্রশ্ন করো, আজ আমি যা করছি সেটা কি সত্যিই দরকারি? এই প্রশ্নটাই তোমাকে সঠিক পথে রাখবে। একজন সফল উদ্যোক্তার গল্প আছে, তার নাম মার্ক। আগে তিনি দিনে 12 ঘন্টা কাজ করতেন, সবসময় চাপ, দুশ্চিন্তা, স্ট্রেস। কিন্তু একদিন তিনি নিজের রুটিন বদলে ফেললেন। এখন তিনি সকালে ধ্যান করেন, নির্দিষ্ট 5 ঘন্টা কাজ করেন, দুপুরে পরিবারের সঙ্গে খান, বিকেলে হাঁটেন, রাতে বই পড়েন। ফলাফল? তার ব্যবসা আগের চেয়ে ভালো চলছে এবং তিনি আগের চেয়ে অনেক বেশি খুশি। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আগে আমি কাজের দাস ছিলাম, এখন কাজ আমার জন্য কাজ করে। এই একটা বাক্যই বই শর্টের সারমর্ম। যখন তুমি কম কাজ করো, তখন তুমি কাজের ভেতর বেশি মন দাও। যখন তুমি সময় বাঁচাও, তখন তুমি জীবন পাও। আর যখন তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও, তখনই শুরু হয় সত্যিকারের স্বাধীনতা। এখন তুমি ভাবো, যদি এই ধারণাটা নিজের জীবনে আনা যায়, তাহলে কি পরিবর্তন আসতে পারে?
প্রতিদিন সকালে তুমি সতেজ হয়ে কাজ শুরু করবে, জানবে তোমার সময় সীমিত, তাই প্রতিটি মিনিটের দাম আছে। তুমি বেছে নেবে সবচেয়ে দরকারি কাজগুলো, যেগুলো সত্যিই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তুমি আর সময়ের দাস থাকবে না, বরং সময় তোমার সহযোগী হয়ে উঠবে। দিন শেষে ক্লান্তি নয়, থাকবে এক ধরনের তৃপ্তি যে তুমি আজ সত্যিকারের কাজ করেছ, নিজের মতো করে, নিজের গতিতে। এই বই আমাদের শেখায় জীবনকে ছোট না করে সময়কে সুন্দরভাবে ব্যবহার করতে। এটা শুধু কাজের বই নয়, এটা এক ধরনের জীবনের দর্শন, যেখানে কম মানে সীমাবদ্ধতা নয়, বরং গভীরতা, যেখানে বিরতি মানে অলসতা নয়, বরং পুনর্জন্ম, আর যেখানে সময় কম মানে তাড়াহুড়ো নয়, বরং সচেতন উপস্থিতি। তুমি যতই ব্যস্ত হও না কেন, যদি প্রতিদিনের জীবনে একটু থামার সময় রাখতে পারো, নিজেকে শোনার, ভাবার, অনুভব করার সময় রাখতে পারো, তাহলে তুমি শুধু ভালো কর্মী নয়, একজন সুখী মানুষও হয়ে উঠবে। আর শেষ পর্যন্ত সেটাই তো জীবনের আসল মানে, কম করে কাজ করা নয়, বরং সঠিকভাবে বাঁচা।
যখন আমরা কম কাজ বেশি ফলের ধারণা জানলাম, তখন পরবর্তী প্রশ্ন আসে, এটা বাস্তবে কিভাবে প্রয়োগ করা যাবে? শুধু বই পড়লেই তো কিছু হয় না, কাজের ধরন, সময় ব্যবস্থাপনা এবং জীবনের ছোট ছোট অভ্যাসগুলো বদলাতে হবে। প্রথমেই বুঝতে হবে, এই পরিবর্তন কোনো একদিনের কাজ নয়, এটা ধীরে ধীরে অভ্যাসে পরিণত করতে হয়। প্রথম ধাপ হল নিজের সময়কে সঠিকভাবে চিহ্নিত করা। আমাদের দিনে অনেক কাজ থাকে, কিন্তু সব কাজই গুরুত্বপূর্ণ নয়। তাই আগে তালিকা তৈরি করতে হবে, আজ তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ কি? শুধু তিনটি। অনেক মানুষ বোঝে না, কাজের সংখ্যার মানে সফলতা নয়। তৃতীয় দিনে তুমি যখন দেখবে এই তিনটি কাজ তোমার জীবনে আসল পরিবর্তন আনছে, তখন বোঝা যাবে অল্প কাজেও ফলাফল আসছে। দ্বিতীয় ধাপ হলো ফোকাস ব্লক তৈরি করা। নির্দিষ্ট সময় শুধু গুরুত্বপূর্ণ কাজগুলো করো। কোনো সোশ্যাল মিডিয়া, ইমেল বা অপ্রয়োজনীয় ফোন কলকে দূরে রাখো। এক সময় তুমি লক্ষ্য করবে, মনোযোগ বাড়ার সঙ্গে সঙ্গে কাজের গুণমানও বেড়ে গেছে। এমনকি কিছু কাজ যা আগে 2 ঘন্টা সময় নিত, এখন 30 মিনিটেই শেষ হচ্ছে। তৃতীয় ধাপ, ছোট বিরতি এবং রিচার্জ। দিনের মধ্যে ছোট ছোট বিরতি নিতে শেখো। হাঁটাহাঁটি, চোখ বন্ধ করা, পানি খাওয়া, যে কোনো ছোট বিরতি তোমার মন ও শরীরকে নতুন শক্তি দেয়। বাস্তব উদাহরণ দিই। একজন গ্রাফিক ডিজাইনার, যিনি আগে দিনে 10 ঘন্টা কাজ করতেন, তিনি এখন 6 ঘন্টা কাজের মধ্যে নিজের সময় ভাগ করে নিচ্ছেন। সকাল 3 ঘন্টা ডিজাইন, দুপুরে 30 মিনিট হাঁটাহাঁটি, বিকেলে পরিবারকে সময়। তার ফল, একই সময় আগের চেয়ে অনেক বেশি ডিজাইন তৈরি, কম ভুল আর মানসিক চাপ অনেক কম।
চতুর্থ ধাপ, দিনের কাজ শেষ হলে সেটাকে পুরোপুরি বন্ধ করা। অনেকেই কাজের সময় শেষ হলেও রাতে ফোন বা ল্যাপটপে আবার বসে পড়ে। এটা মস্তিষ্ককে ক্লান্ত করে দেয়। সফল মানুষরা জানে, কাজের সময় শেষ মানে বিশ্রামের সময় শুরু। এই সময় ব্যবহার করে মস্তিষ্ক নতুন ধারণা তৈরি করে, সৃজনশীলতা বেড়ে যায়। পঞ্চম ধাপ হল জীবনকে ভারসাম্য দেওয়া। শুধু কাজ নয়, নিজের শখ, পরিবার, বন্ধু, শারীরিক ও মানসিক স্বাস্থ্য সব কিছুতে সমান গুরুত্ব দিতে হবে। শর্টার বইয়ে বলা হয়েছে, ওয়ার্ক লেস, লিভ মোর, মানে শুধু কাজ কম নয়, বরং জীবনের সব ক্ষেত্রেই মান ঠিক রাখা। এখন ছোট একটা গল্প বলি। এক উদ্যোক্তা তার ব্যবসায় এত ব্যস্ত ছিল যে নিজের জীবনের আনন্দ ভুলে গিয়েছিল। সে সিদ্ধান্ত নিল, প্রতিদিন নির্দিষ্ট সময় শুধু নিজেকে দেবে। সকাল 30 মিনিট মেডিটেশন, দুপুরে 1 ঘন্টা পরিবার, বিকেলে হাঁটাহাঁটি। শুরুতে তার মনে হলো সময় কমে যাচ্ছে, কিন্তু এক মাস পরে সে দেখল কাজের মান বেড়েছে, ব্যবসা আগের চেয়ে বেশি সফল হচ্ছে আর নিজেকে আরও শক্তিশালী মনে হচ্ছে। তিনি বলেছিলেন, যখন আমি আমার সময়কে নিজের মতো সাজালাম, তখন আমার কাজও আমাকে সঠিকভাবে সাজাতে শিখল। তুমি যদি আজ থেকে এই নিয়মগুলো মানো, তুমি নিজের কাজের মান বাড়াবে, জীবনে ভারসাম্য আনবে আর সময়ের উপর নিয়ন্ত্রণ পাবে। কম কাজ মানে অলসতা নয়, বরং সচেতনভাবে কাজ করা, মনোযোগ দেওয়া এবং নিজের জীবনের প্রতি দায়বদ্ধ থাকা। এক কথায়, শর্টার লাইফস্টাইল মানে সমস্যা নয়, সমাধান, চাপ নয়, নিয়ন্ত্রণ, দ্রুততা নয়, গভীরতা। এই পথে গেলে তুমি দেখবে কাজের চাপ কমছে, ফলাফল বাড়ছে আর জীবন হয়ে উঠছে আরও সুন্দর, আরও প্রোডাক্টিভ আর আরও আনন্দময়। এইটাই বই শর্টার থেকে শেখার মূল শিক্ষা: অল্প সময়, কিন্তু সঠিক ও শক্তিশালী ব্যবহার। আমরা জানি কম সময় কাজ করা মানে অলসতা নয়, বরং সেটা হলো বুদ্ধিমত্তা প্রকাশ। কিন্তু বাস্তবে এই ধারণা কিভাবে আমাদের জীবনে স্থায়ীভাবে কাজে লাগানো যায়? শর্টার বইয়ের লেখক Alex Soojung-Kim আমাদের দেখান, প্রথমে আমাদের দরকার পরিকল্পনা, সঠিক রুটিন আর নিজের শক্তি ও ফোকাসের সীমা বোঝা। একজন উদ্যোক্তার গল্প বলি। সারাদিন ব্যস্ত থাকলেও তিনি লক্ষ্য করেছিলেন, সারাদিনে যে কাজগুলো সত্যিই গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি সময় নষ্ট হয় অপ্রয়োজনীয় কাজে। তিনি সিদ্ধান্ত নিলেন, এখন থেকে প্রতিদিনের প্রথম 3 ঘন্টা শুধু গুরুত্বপূর্ণ কাজের জন্য, বাকিটা নিজের পুনরায় চার্জ নেওয়ার জন্য। প্রথমে ভয় লাগলো, মনে হলো এত কম সময় কি কাজ শেষ হবে? কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে দেখা গেল আগের চেয়ে বেশি কাজ শেষ হচ্ছে, ভুল কমে যাচ্ছে, মনটা শান্ত। কারণ তিনি বুঝেছেন, ফোকাস দিয়েই কাজ করতে হবে আর অপ্রয়োজনীয় ব্যস্ততা বাদ দিতে হবে।
লেখক বলেন, কাজের মান নির্ভর করে প্রায়োগিক ক্ষমতার ওপর, শুধু সময়ের ওপর নয়। তুমি যদি সময়কে সীমিত করো, তখনই তুমি বাধ্য হয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বাছাই করবে এবং সেই বাছাই তোমার কাজকে আরও শক্তিশালী করে তুলবে। এখন আসি বাস্তব কৌশলে। প্রথমে দিনের শুরুতেই তিনটি উচ্চ প্রাধান্য কাজ চিহ্নিত করো। শুধু তিনটি, এর বেশি নয়। প্রতিটি কাজকে ছোট, পরিমিত ধাপে ভাগ করো। এই ধাপগুলোই তোমার মস্তিষ্ককে ধারাবাহিক ফোকাসে রাখবে। দ্বিতীয়ত, সময়কে ব্লক করো। 50 মিনিট ফোকাস, 10 মিনিট বিরতি। এই বিরতি শুধু বিশ্রাম নয়, বরং মনকে রিচার্জ করার সুযোগ। হাঁটা, পানি খাওয়া, চোখ বন্ধ করা, যে কোনো কাজ যা তোমাকে সতেজ করে। এই ছোট বিরতিগুলোই দিনের শক্তি ধরে রাখে। তৃতীয়ত, কাজের পরিবেশ তৈরি করো। ফোন, নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া দূরে রাখো। এক স্থান, এক কাজ, এক মনোযোগ, এই সূত্রটি মানলে কাজের মান অনেক বেড়ে যায়। চলো একটা গল্প দিই। একজন সফটওয়্যার ডেভেলপার, তিনি দিনের 8 ঘন্টা কাজ করতেন, কিন্তু প্রোডাক্টিভিটি কম। তিনি নতুন নিয়ম আনলেন, প্রতিদিন সকাল 3 ঘন্টা ডেভেলপমেন্ট, বাকিটা রিচার্জ এবং শেখার জন্য। প্রথম সপ্তাহে কাজ কম লাগলো মনে, কিন্তু এক মাস পর দেখা গেল আগের চেয়ে দ্রুত কাজ হচ্ছে, নতুন আইডিয়া আসছে, মানসিক চাপ কমে গেছে। তিনি শিখলেন, কম সময় কিন্তু সঠিক মনোযোগ কাজের শক্তি গুণিতক বেড়ে দেয়। চূড়ান্ত শিক্ষা, সময় কম হলেও কাজের ফল বেশি হতে পারে যদি তুমি নিজের ফোকাসকে সর্বোচ্চ কাজে লাগাও। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখো, কাজের মান বৃদ্ধি পাবে, মন শান্ত থাকবে এবং সময় বাঁচবে। আজকের ভিডিও থেকে মনে রাখো, শুধু ব্যস্ত থাকা নয়, বরং স্মার্টভাবে ফোকাস দিয়ে সঠিক কাজ করাই আসল সাফল্য। কম করো, কিন্তু সেটাই করো যা সত্যি গুরুত্বপূর্ণ। কম সময় সর্বোচ্চ ফলাফল আনার জন্য সময়কে বন্ধু বানাও, না শত্রু। যখন তুমি নিজেকে শিখিয়ে নিতে পারো যে কোথায় ফোকাস দিতে হবে, কোথায় না, তখন তুমি শুধু সফল নও, বরং স্বাধীন এবং তৃপ্ত জীবন উপভোগ করতে পারবে। যদি তুমি এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছো, তাহলে বুঝেছ যে জীবনে সফল হতে হলে শুধু বেশি সময় নয়, বেশি ফোকাস এবং সঠিক ব্যবস্থাপনা প্রয়োজন। আমাদের কাজের ধরন বদলাতে হবে, সময়কে সম্মান দিতে হবে আর নিজের শক্তি অনুযায়ী কাজ করতে হবে। আজকে আমরা শিখেছি, কম কাজ মানে অলসতা নয়, বরং বেশি কার্যকারিতা, বেশি মান এবং জীবনের ভারসাম্য। তুমি যদি প্রতিদিন নিজের কাজের মূল অংশগুলো বেছে নাও, অপ্রয়োজনীয় কাজ বাদ দাও, সময় বাঁচাও, নিয়মিত বিরতি নাও এবং নিজের শক্তি অনুযায়ী কাজ করো, তাহলে কাজের মান আগের চেয়ে অনেক বেশি হবে। ছোট ছোট পরিবর্তন, কিন্তু দীর্ঘমেয়াদে অসাধারণ ফল। এখন যখন তুমি এই ভিডিও শেষ করছো, আমি তোমার জন্য একদম সরাসরি বলি, যদি তুমি সত্যিই এই নিয়মগুলো জীবনেও প্রয়োগ করতে চাও, নিজের সময়কে মূল্য দাও, মনোযোগকে শক্তিশালী করো, তাহলে কম সময়েও তুমি আগের চেয়ে অনেক বেশি অর্জন করতে পারবে। মনে রেখো, কম সময়ের কাজ মানেই জীবনের মান বৃদ্ধি।
এবার একটু ব্যক্তিগত কথাও বলতে চাই। যদি তোমার ভিডিও ভালো লাগছে, যদি তুমি মনে করো এই তথ্যগুলো সত্যিই কাজে লাগবে, তাহলে ভিডিওটাকে হাইপ দাও। হ্যাঁ, ঠিকই শুনেছ, হাইপ করার মানে হলো এই ভিডিওকে আরও জনপ্রিয় করা, যাতে অন্যরাও এই গুরুত্বপূর্ণ শিক্ষা পায়। এছাড়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দিগন্তের ডাক, লাইক দাও, কমেন্ট করো এবং শেয়ার করো, কারণ তোমার ছোট্ট এই কাজ ভিডিওটিকে আরও বড় এবং প্রভাবশালী করে তুলবে। শেষে শুধু একটাই কথা মনে রেখো, সময়কে নিয়ন্ত্রণ করো, কাজকে বুদ্ধিমত্তার সঙ্গে করো এবং নিজের জীবনকে মূল্য দাও। কম কাজ করো, কিন্তু সেটাই করো যা আসল। জীবন হবে আরও সুন্দর, কাজ হবে আরও শক্তিশালী, আর তুমি হবে আরও আত্মবিশ্বাসী। দিগন্তের ডাকের সঙ্গে থাকো, হাইপ করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো এবং শুরু করো নিজের জীবনে নতুন অধ্যায়।